সম্মানিত দিনী ভাই ও বোন, এশারের নামাজের পরে চার রাকাত নামাজ আছে যা আমরা অনেকেই জানি না। এই চার রাকাত নামাজ আদায় করে আপনি যেই দোয়া করবেন সেই দোয়াই কবুল হবে। আল্লাহ পাকের কাছে আপনি যা চাইবেন আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে তাই দান করিবেন। সম্মানিত দিনী ভাই বোন, এই চার রাকাত নামাজের এত ফজিলত, আপনি যদি লক্ষ কোটি কোটি টাকা ঋণগ্রস্ত হয়ে থাকেন, এই চার রাকাত নামাজ পড়ে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে দোয়া করেন, আপনার দোয়া সঙ্গে সঙ্গে কবুল হয়ে যাবে। আল্লাহ পাক রব্বুল আলামিন কুদরতিভাবে আপনার ঋণ পরিশোধ করে দিবেন। সুবহানাল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, অত্যন্ত পরীক্ষিত পাওয়ারফুল শক্তিশালী একটি আমল। অনেকে আছেন অভাবগ্রস্ত, রুজি রোজগারের ব্যবস্থা হচ্ছে না, আপনি বেকার বসে আছেন, কামাই রুজি কিভাবে করবেন, আপনি কোনো পথই খুঁজে পাচ্ছেন না, সমস্ত পথ আপনার জন্য যদি বন্ধ হয়ে যায়, আপনি ছোট্ট এই আমলটি করুন ইনশাআল্লাহ। এশারের নামাজের পরে এই চার রাকাত নামাজ পড়ে ছোট্ট একটি দোয়া পাঠ করে আল্লাহ পাকের কাছে দোয়া করুন, আপনার দোয়া সঙ্গে সঙ্গে কবুল হয়ে যাবে ইনশাআল্লাহ। ঘুম থেকে উঠার আগে আগেই আপনি আপনার দোয়ার ফলাফল দেখতে পারবেন। সুবহানাল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, এই চার রাকাত নামাজের এত দাম, এত ফজিলত যে এই চার রাকাত নামাজকে কদরের রাতের নামাজের সমতুল্য বলা হয়েছে। কদরের রাতের নামাজের সাথে এই চার রাকাত নামাজের তুলনা করা হয়েছে। সুবহানাল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, বুখারী শরীফের এক হাদিসের মধ্যে পাওয়া যায়, ইবনু আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি একদিন তার খালা তথা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সহধর্মিণী আম্মাজান মাইমুনা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরে রাত্রি যাপন করলেন। সে ঘরে তিনি রাত্রে ছিলেন। তখন তিনি দেখতে পারলেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদ থেকে জামায়াতের সাথে এশারের নামাজ আদায় করে ঘরে চলে আসলেন। ঘরে এসে চার রাকাত নামাজ পড়লেন। সুবহানাল্লাহ। আর এই নামাজকে কদরের রাতের নামাজের সমতুল্য বলে ঘোষণা করা হয়েছে। সুবহানাল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, কদরের রাতে কেউ যদি দুই রাকাত নামাজও পড়তে পারে, চার রাকাত ছয় রাকাত কেউ যদি পড়তে পারে, নামাজ পড়ে আল্লাহ পাকের কাছে দোয়া করতে পারে, তাহলে তার দোয়া অবশ্যই কবুল হবে, তার ভাগ্য পরিবর্তন হবে। সম্মানিত দিনী ভাই ও বোন, আপনি এই চার রাকাত নামাজ প্রতিদিন এশারের পরে আপনি পড়তে পারেন, কদরের রাতের ফজিলত আপনি পেয়ে যাবেন। সুবহানাল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোন, এই চার রাকাত নামাজ পড়ে বিশেষ একটি দোয়া পাঠ করিতে পারেন, কপাল খুলে যাবে, ভাগ্য পরিবর্তন হয়ে যাবে ইনশাআল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোন, অভাব যত বেশি হোক না কেন, বিপদ যত বড়ই হোক না কেন, সব দূর হয়ে যাবে ইনশাআল্লাহ। বালা মুসিবত বিপদ আপদ আপনার বাড়ি থেকে চলে যাবে। অভাব অনটন মুহূর্তের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন দূর করে দিবেন। লক্ষ লক্ষ কোটি কোটি টাকা ঋণগ্রস্ত থাকলে আল্লাহ পাক রব্বুল আলামিন তা পরিশোধ করার তৌফিক দান করিবেন। সুবহানাল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, অনেকেই আছেন বেকার বসে আছেন, চাকরি পাচ্ছেন না, অনেক লেখাপড়া করেছেন, অনেক ডিগ্রি অর্জন করেছেন, কিন্তু চাকরির জন্য আপনি ঘোরাফেরা করছেন, কিন্তু কোথাও চাকরি পাচ্ছেন না। ছোট্ট এই আমলটি অল্প কয়েকদিন করেন, ইনশাআল্লাহ আপনার চাকরির ব্যবস্থা হয়ে যাবে। মাত্র সাত দিন এই ছোট্ট আমলটি করবেন, জীবন বদলে যাবে, জীবনের চাকাই ঘুরে যাবে ইনশাআল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, অনেকেই আছেন বিদেশে যেতে চান, ভালো ভিসা পান না, আপনি কোথায় যাবেন, কি করবেন, আপনার কোনো পরিস্থিতি ভালো নেই। সম্মানিত দিনী ভাই বোন, ছোট্ট এই আমলটি করুন, মহান আল্লাহ পাক রব্বুল আলামিন আসমান থেকে আপনার রিজিকের ব্যবস্থা করে দিবেন। সুবহানাল্লাহ। এমন এমন উৎস থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে রিজিক দান করিবেন, আপনি অল্প সময়ের মধ্যে আপনার সমস্ত অভাব অনটন দূর করে আপনার সমস্ত ঋণ পরিশোধ করে আপনি ধনী হতে পারবেন ইনশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার জন্য এমন এমন উৎস থেকে রিজিকের ব্যবস্থা করবেন যা দেখে আপনি নিজেই অবাক হয়ে যাবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, যা কখনো কল্পনাও করতে পারেননি। সম্মানিত দিনী ভাই বোন, তাই আমি বলবো এই ছোট্ট আমলটি করেন ইনশাআল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে প্রাচুর্য দান করিবেন, ধন ভান্ডার দান করিবেন। প্রয়োজনে আল্লাহ পাক রব্বুল আলামিন আসমান থেকে ফেরেশতা পাঠিয়ে আপনাকে সাহায্য করিবেন। যে কোনো বিপদে পড়লে এই ছোট্ট আমলটি করবেন ইনশাআল্লাহ। অভাব অনটন, দুঃখ কষ্ট, বিপদ আপদ, বালা মুসিবত, দুশ্চিন্তা, পেরেশানি মুহূর্তের মধ্যেই দূর হয়ে যাবে। অনেকে আছেন যারা নতুন ব্যবসা দিয়েছেন, সেখান থেকে রুজি রোজগার বেশি একটা হয় না, লস হয়, লাভ হয় না। সম্মানিত দিনী ভাই বোন, ছোট্ট আমলটি করা শুরু করে দেন, মাত্র সাত দিন এই আমলটি করেন, দোকান ব্যবসা বাণিজ্য থেকে এমন লাভ হবে ইনশাআল্লাহ, আপনি অবাক হয়ে যাবেন। সম্মানিত দিনী ভাই বোন, অনেকে আছেন যাদের দোকানে কাস্টমারই আসতে চায় না, ছোট্ট এই আমলটি করেন ইনশাআল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিন কাস্টমারের ব্যবস্থা করে দিবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন সমস্ত কিছুর মালিক, সব কিছুই পারেন। সম্মানিত দিনী ভাই বোন, এই ছোট্ট আমলটি কিভাবে করবেন প্রত্যেকটি বিষয় আপনাদেরকে শিখিয়ে দিব ইনশাআল্লাহ। ছোট্ট এই আমলটি করার জন্য আপনাকে পবিত্র হতে হবে। যদি অপবিত্র হয়ে থাকেন তাহলে আপনি গোসলের মাধ্যমে পবিত্র হয়ে নেবেন। পবিত্র হওয়ার পরে আপনাকে উত্তম রূপে ওযু করিতে হবে। ওযুর পূর্বে নিয়ত করিবেন, নিয়ত করার পরে বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করিবেন, অতঃপর ওযু শুরু করবেন। এইভাবে ওযু করার পরে ছোট্ট একটি কালিমা আসমানের দিকে আঙ্গুলটা রেখে পাঠ করিবেন। আপনার ডান হাতের শাহাদাত আঙ্গুলটা আসমানের দিকে দিয়ে এই ছোট্ট কালিমাটি পাঠ করবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন এই ছোট্ট কালিমা পাঠ করার বরকতে জান্নাতের আটটি দরজা আপনার জন্য খুলে রাখবেন। আপনি যেই দরজা দিয়ে ইচ্ছে সেই দরজা দিয়ে জান্নাতে প্রবেশ করতে পারবেন। সুবহানাল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, অতঃপর আপনি এশারের নামাজের জন্য মসজিদে চলে যাবেন। মা ও বোন ঘরের মধ্যে নামাজটি পড়ে নেবেন ইনশাআল্লাহ। যারা দিনী ভাই ও বাবারা রয়েছেন মসজিদে চলে যাবেন জামায়াতের সাথে।
এশারের চার রাকাত ফরজ নামাজ পড়বেন, পড়ার পরে দুই রাকাত সুন্নত নামাজ পড়বেন, অথবা বিতিরের নামাজ পড়বেন তিন রাকাত বা এক রাকাত, আপনারা যে যেভাবে পড়েন বিতির সুন্নত এগুলো পড়ে নেবেন। পড়ার পরে আপনি ঘরের মধ্যে চলে আসবেন। আরেকটা কথা বলে রাখি, যাদের অভ্যাস আছে যে বিতিরের নামাজ শেষ রাতে পড়ার, তাহলে তারা বিতিরের নামাজ রেখে দিবেন, শেষ রাতে পড়ে নেবেন, কোনো সমস্যা নেই। সম্মানিত দিনী ভাই ও বোন আমার, অতঃপর আপনি ঘরের মধ্যে চলে আসবেন। এসে ঘরে এসে কোনো কথাবার্তা না বলে চুপচাপ জায় নামাজ বিছিয়ে আপনি পবিত্র একটি স্থানে দাঁড়িয়ে চার রাকাত নামাজ আদায় করিবেন। এই চার রাকাত নামাজের নিয়ত কিভাবে করিবেন? সম্মানিত দিনী ভাই বোন, এই চার রাকাত নামাজের নিয়ত এইভাবে করিবেন, আমি কিবলামুখী হয়ে চার রাকাত নফল নামাজ পড়িতেছি। নিয়তটি ভালো করে শুনে রাখুন, মা ও বোন বিশেষ করে বলছি, নিয়তটি ভালো করে শুনে রাখুন। নিয়তটি এইভাবে করিবেন, আমি কিবলামুখী হয়ে চার রাকাত নফল নামাজ পড়িতেছি। নিয়ত শেষ করে প্রত্যেক নামাজে হাত দুটি যেইভাবে উঠিয়ে থাকেন ঠিক সেভাবে হাত দুটি উঠাবেন। ওঠানোর পরে আল্লাহু আকবার বলে হাত দুটি ছেড়ে দিয়ে বেঁধে ফেলবেন। বাঁধার পরে সানা পাঠ করিবেন এইভাবে, সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। সানা পাঠ করার পরে তাউজ এবং তাসমিয়া তথা আউযু বিল্লাহ এবং বিসমিল্লাহ এইভাবে পাঠ করিবেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আউযু বিল্লাহ এবং বিসমিল্লাহ পাঠ করার পরে সূরাতুল ফাতিহা সহিহ শুদ্ধ করে এইভাবে পাঠ করিবেন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। অতঃপর আমিন বলবেন, আমিন। অতঃপর বিসমিল্লাহ পাঠ করিবেন এভাবে, বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহ পাঠ করার পরে পবিত্র কোরআনুল কারীম থেকে যে কোনো একটি সূরা পাঠ করে নেবেন। এইভাবে আমি আপনাদের বোঝানোর জন্য ছোট্ট একটি সূরা পাঠ করছি। আলহাকুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির কাল্লা সাউফা তা'লামুনা সুম্মা কাল্লা সাউফা তা'লামুন কাল্লা লাউ তা'লামুনা ইলমাল ইয়াকিন লাতারাউন্নাল জাহিম।
ثم لترونها عين اليقين ثم لتسألن يومئذ عن النعيم। আপনারা চাইলে এই সূরাটি পাঠ করিবেন অথবা যে কোনো একটি সূরা পাঠ করিবেন। সূরাটি পাঠ করা শেষ করে আল্লাহু আকবার বলে রুকুতে চলে যাবেন। রুকুতে গিয়ে রুকুর তাসবিহ পাঠ করিবেন, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম। কমপক্ষে তিনবার, পাঁচবার অথবা সাতবার আপনি চাইলে তাসবিহটি পাঠ করে নেবেন। তাসবিহটি পাঠ করা শেষ করে সামিআল্লাহু লিমান হামিদা বলে সোজা হবেন। সোজা হয়ে ছোট্ট দোয়া পাঠ করিবেন, রব্বানা লাকাল হামদ। যদি না পারেন পাঠ করতে হবে না, তবে অল্প একটু সময় অপেক্ষা করিবেন। অতঃপর আল্লাহু আকবার বলে সেজদায় চলে যাবেন। সেজদায় গিয়ে তাসবিহ পাঠ করিবেন এইভাবে, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। কমপক্ষে তিনবার এই তাসবিহটি পাঠ করিবেন। চাইলে পাঁচবার অথবা সাতবারও এই তাসবিহটি পাঠ করা যায়। সম্মানিত দিনী ভাই বোন, তাসবিহটি পাঠ করা শেষ করে আল্লাহু আকবার বলে সোজা হয়ে বসে পড়বেন। বসে ছোট্ট দোয়াটি পাঠ করিবেন, আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়াআফিনি ওয়ারযুকনি। ছোট্ট এই দোয়াটি একবার পাঠ করবেন ইনশাআল্লাহ। দোয়াটি একবার পাঠ করা শেষ করে আল্লাহু আকবার বলে আরেকটি সেজদায় চলে যাবেন। সেজদায় গিয়ে তাসবিহ পাঠ করিবেন এইভাবে, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। কমপক্ষে তিনবার তাসবিহটি পাঠ করবেন। পাঁচবার অথবা সাতবার চাইলে তাসবিহটি পাঠ করিতে পারেন। তাসবিহটি পাঠ করা শেষ করে আল্লাহু আকবার বলে সোজা হয়ে দাঁড়িয়ে যাবেন। দাঁড়িয়ে হাত দুটি বেঁধে ফেলবেন। বাঁধার পরে বিসমিল্লাহ পাঠ করিবেন এইভাবে, বিসমিল্লাহির রহমানির রহিম। অতঃপর সূরাতুল ফাতিহা সহিশুদ্ধ করে এইভাবে পাঠ করিবেন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين। অতঃপর আমিন বলবেন এভাবে, আমিন। অতঃপর বিসমিল্লাহ পাঠ করিবেন, বিসমিল্লাহির রহমানির রহিম। অতঃপর পবিত্র কোরআনুল কারীম থেকে যে কোনো একটি সূরা পাঠ করে নেবেন। আপনাদের বোঝানোর জন্য আমি ছোট্ট একটি সূরা পাঠ করছি। লিইলাফি কুরাইশ ইলাফিহিম রিহলাতাশ শিতাই ওয়াস সাইফ ফালইআবুদু রাব্ব হাযাল বাইত আল্লাযী আত'আমাহুম মিন জু' ওয়া আমানাহুম মিন খাউফ। আপনারা চাইলে এই সূরাটি পাঠ করিতে পারেন অথবা যে কোনো একটি সূরা পাঠ করিবেন। সূরাটি পাঠ করা শেষ করে আল্লাহু আকবার বলে রুকুতে চলে যাবেন। রুকুতে গিয়ে রুকুর তাসবিহ পাঠ করিবেন এইভাবে, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম। তাসবিহটি কমপক্ষে তিনবার পাঠ করিবেন। আপনি চাইলে পাঁচবার অথবা সাতবার পাঠ করিতে পারেন। তাসবিহটি পাঠ করা শেষ করে সামিআল্লাহু লিমান হামিদাহ বলে সোজা হবেন অথবা ছোট্ট দোয়াটি পাঠ করবেন, রব্বানা লাকাল হামদ, যদি পারেন। আর যদি দোয়াটি না পারেন তাহলে অল্প একটু সময় অপেক্ষা করিবেন। অতঃপর আল্লাহু আকবার বলে সেজদায় চলে যাবেন। সেজদায় গিয়ে তাসবিহ পাঠ করিবেন, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। কমপক্ষে তিনবার এই তাসবিহটি পাঠ করিবেন। আপনি চাইলে পাঁচবার অথবা সাতবারও এই তাসবিহটি পাঠ করিতে পারেন। তাসবিহটি পাঠ করা শেষ করে আল্লাহু আকবার বলে সোজা হয়ে বসে পড়বেন। বসে ছোট্ট দোয়াটি পাঠ করিবেন, আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়াআফিনি ওয়ারযুকনি। ছোট্ট এই দোয়াটি পাঠ করবেন একবার। দোয়াটি একবার পাঠ করা শেষ করে আল্লাহু আকবার বলে আরেকটি সেজদায় চলে যাবেন। সেজদায় গিয়ে তাসবিহ পাঠ করিবেন কমপক্ষে তিনবার এইভাবে, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। তাসবিহটি কমপক্ষে তিনবার পাঠ করবেন। আপনি চাইলে পাঁচবার অথবা সাতবারও পাঠ করিতে পারেন। তাসবিহটি পাঠ করা শেষ করে আল্লাহু আকবার বলে সোজা হয়ে বসে পড়বেন। বসে তাশাহুদ পাঠ করিবেন এইভাবে, التحيات لله والصلوات والطيبات السلام عليك أيها النبي ورحمة الله وبركاته السلام علينا وعلى عباد الله الصالحين أشهد أن لا إله إلا الله وأشهد أن محمدا عبده ورسوله তাশাহুদ পাঠ করে আল্লাহু আকবার বলে সোজা হয়ে দাঁড়িয়ে যাবেন, সালাম ফেরাবেন না। দ্বিতীয় রাকাতে বসে তাশাহুদ পাঠ করিবেন। দুরূদ শরীফ, দোয়া মাসুরা এগুলো পাঠ করবেন না, শুধুমাত্র তাশাহুদ পাঠ করে আল্লাহু আকবার বলে সোজা হয়ে দাঁড়িয়ে যাবেন। দাঁড়িয়ে হাত দুটি বেঁধে বিসমিল্লাহ পাঠ করে সূরা ফাতিহা পাঠ করবেন। অতঃপর ওই দুই রাকাত নামাজও প্রথম দুই রাকাত নামাজের মতো করে আদায় করিবেন ইনশাআল্লাহ। দুই রাকাত নামাজে সূরা ফাতিহার পরে সূরা মিলাতে হবে, অর্থাৎ এই নামাজ চার রাকাত, চার রাকাত নামাজের মধ্যেই আপনি চার রাকাতেই সূরা ফাতিহার পরে সূরা মিলাবেন ইনশাআল্লাহ। সূরা মিলিয়ে এইভাবে এই নিয়মে আপনি চার রাকাত নামাজ শেষ করবেন। শেষ বৈঠকে তাশাহুদ পাঠ করবেন। তাশাহুদ পাঠ করার পরে দুরূদ শরীফ, দুরূদ ইব্রাহিম পাঠ করবেন অথবা দোয়ায়ে মাসুরা পাঠ করিবেন। দোয়ায়ে মাসুরা পাঠ করার পরে ডান দিকে একটি সালাম দিবেন এইভাবে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, অথবা বাম দিকে একটি সালাম দিবেন এইভাবে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সালাম দিয়ে নামাজ শেষ করে সেই স্থানে বসে থাকবেন। বসে প্রথমে ছোট্ট একটি দুরূদ পাঠ করবেন। আমি যেই দুরূদের কথা বলছি, জাযাল্লাহু আন্না মুহাম্মাদাম মা হুয়া আহলুহু, জাযাল্লাহু আন্না মুহাম্মাদাম মা হুয়া আহলুহু, জাযাল্লাহু আন্না মুহাম্মাদাম মা হুয়া আহলুহু, জাযাল্লাহু আন্না মুহাম্মাদাম মা হুয়া আহলুহু। এগারো বার এই ছোট্ট দুরূদটি পাঠ করবেন ইনশাআল্লাহ। দুরূদটি পাঠ করা শেষ করে ছোট্ট একটি দোয়া পাঠ করবেন, যে দোয়ার ব্যাপারে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু খলিফাতুল মুসলিমিন, যিনি মুসলমানদের খলিফা ছিলেন, সেই হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এই হাদিসের ব্যাপারে বলেছেন, যে ব্যক্তি এই দোয়া পাঠ করিবে তার ঋণের পরিমাণ যদি একেবারে পাহাড় পরিমাণও হয়ে থাকে, আল্লাহ পাক রব্বুল আলামিন তা পরিশোধ করে দিবেন। সুবহানাল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোন আমার, সে যদি অভাবগ্রস্ত হয়ে থাকে, কঠিন থেকে কঠিন মুহূর্তের মধ্যে দাঁড়িয়ে ছোট্ট এই দোয়াটি পাঠ করে ইনশাআল্লাহ তার দোয়া কবুল হবে। তার এই ছোট্ট দোয়ার বরকতে আল্লাহ পাক রব্বুল আলামিন মুহূর্তের মধ্যেই সকল প্রকার অভাব অনটন, দুঃখ কষ্ট, বিপদ আপদ, পেরেশানি, মুসিবত দূর করে দিবেন ইনশাআল্লাহ। যাদের সন্তানাদি হয় না তারাও এই ছোট্ট আমলটি করে আল্লাহ পাকের কাছে যদি চাইতে পারেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার দোয়া কবুল করবেন। সম্মানিত দিনী ভাই বোন, এই চার রাকাত নামাজের পরে এই দোয়া ছাড়াও অন্য অন্য দোয়াও আপনারা পড়তে পারবেন। যেই দোয়া পড়বেন ইনশাআল্লাহ কবুল হয়ে যাবে। সম্মানিত দিনী ভাই বোন, অতঃপর একটি দুরূদ পাঠ করিতে হবে। দুরূদটি হলো আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নাবিয়িনা মুহাম্মদ আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নাবিয়িনা মুহাম্মদ, দুরূদটি পাঠ করবেন আবার এগারো বার। আর মাঝখানে যে দোয়ার কথা বলেছি এই দোয়াটি পাঠ করিবেন এগারো বার। সম্মানিত দিনী ভাই বোন, অতঃপর আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে দোয়া করিতে হবে দুহাত তুলে এইভাবে, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আম্বিয়াই ওয়াল মুরসালিন। অতঃপর আপনার যে জিনিসগুলো প্রয়োজন আল্লাহ পাকের কাছে চাইবেন, আপনি যা চাইবেন আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে তাই দান করিবেন। সম্মানিত দিনী ভাই বোন, আমি আশা করছি আজকের এই ছোট্ট আলোচনাটি আপনাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং উপকারী ছিল। অতএব সকলকে বলবো ইনশাআল্লাহ ভিডিওটি শেয়ার করে দিবেন, ভিডিওটি শেয়ার করে লক্ষ কোটি মুসলমান ভাই ও বোনদের নিকট পৌঁছে দিবেন এবং একটি লাইক করে দিবেন ইনশাআল্লাহ। চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার চেষ্টা করবেন, ভালো মন্দ কমেন্ট করে জানিয়ে দিবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।